কড়াইতে সাদা তেল দিয়েছি। আজকে আমার রেসিপি হচ্ছে পনিরের মটর পনির। তার মধ্যে আমি একটু গাজর, ক্যাপসিকাম একটু ছিল ঘরে, দিয়ে দেবো ওটা। হ্যাঁ, একটু টেস্ট বাড়বে। আমি কড়াইতে প্রথমে তেল দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি বাড়িতেই পনিরগুলো বানিয়েছি। হ্যাঁ, 1 কেজি দুধে একটু বড় বড় করে কেটেছি, এই দেখুন। হ্যাঁ, বাড়িতে পনিরগুলো বানিয়েছি। এবার এটা নুন, চিনি, একটু হলুদ দিয়ে এটাকে হালকা করে ভাজবো, ভেজে তুলে ফেলবো। এই যে কড়াইতে দিয়ে দিলাম, এটাকে হালকা করে ভাজবে। হ্যাঁ, একটু মিষ্টি দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে হালকা করে এটা ভাজতে বসিয়ে দিলাম। এটা হালকা ভাজা হবে, আমি এবার তুলে ফেলবো এটাকে। কড়াইতে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি। দেওয়ার পরে এইবার আমি এর মধ্যে কেটে রাখা আলু আর গাজরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এবার একটু নাড়বো। আর এই যে ভেজে রাখা পনিরগুলো, বন্ধুরা আমি 1 কেজি দুধের করেছি, পনির কিন্তু কমে যায়। হ্যাঁ, এইটা দেখুন, এটা একটু চাপা দিয়ে রাখলাম, একটু নরম হোক। হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই যে মটরশুঁটি আর ক্যাপসিকামগুলো এই মধ্যে দিয়ে দেব। এই যে মটরশুঁটি আর ক্যাপসিকাম পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি নাড়ছি এটা, একটু নুন দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এগুলো একটু মজে মজে আসবে। তারপরে আমি টমেটো, আদা বাটা, লঙ্কা বাটা দেবো। হ্যাঁ দেখুন, এবার আমি এর মধ্যে আদা আর লঙ্কা বাটা, একটু কাঁচা লঙ্কা, একটু আদা বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেশি পনিরে হলুদ চলে না, অল্পই হলুদ দিলাম।
এবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই যে লঙ্কার গুঁড়ো স্বাদ মতন দিয়ে দিলাম। এবার এটাকে আমি কষাবো। হ্যাঁ দেখুন আমার এই ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এবার আমি টমেটো দেওয়ার পর আমি এবার কাজু পোস্ত, বাদাম সব বেটে এর মধ্যে কাজু বাদাম আর পোস্ত বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি নাড়বো, নেড়ে এটা আমি একটু মশলাটা ভাজা ভাজা করবো। এটা একটু ভাজা ভাজা হবে বন্ধুরা। তারপরে আমি এবার মাপ মতন জল দেব। আমার মশলা এবং এই বাদাম বাটা পোস্ত বাটাটা আমার কাজু কটা কাজু পোস্ত একটু অল্প করে চিনে বাদাম দিয়ে আমি এই মশলাটা বেটেছিলাম। এই যে দেখুন এটা ভাজা ভাজা হয়ে এসছে, আলুও আমার গলে গেছে। এবার আমি মাপ মতন একটু জল দিয়ে দেবো। মাপ মতন জলটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে বাদাম বাটার জলটা আমি দিয়ে দিয়েছি। এটা এবার টকবক করে একটু ফুটবে, আমি তারপরে পনিরগুলো দিয়ে দেবো। এই যে আলু আমার গলে গেছে, আর এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। একটু ফুটে নিক টকবক করে। হ্যাঁ দেখুন আমার টকবক করে ঝোলটা ফুটে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। যে ভেজে রাখা পনিরগুলো সব আমি এবার দিয়ে দিচ্ছি। এবার আমি ঘি আর গরম মশলা দেবো। দেখুন বন্ধুরা, এবার আমার রেসিপিটা হয়ে এসছে। এবার আমি ঘি আর গরম মশলা দিচ্ছি। হ্যাঁ দেখুন আমি এবার গরম মশলা দিয়ে দিচ্ছি।
নাড়লাম। এবার আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিই মাপ মতো। এই যে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম বন্ধুরা। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আমার নামানোর টাইম হচ্ছে, আমি নামিয়ে ফেলবো। একটু ঘন ঘন মাখা মাখা হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে হয়ে এসছে। আমি এবার একটু চিনি দিয়ে দেবো, 2 চামচ চিনি আমি এবার দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার মটর পনির রেডি। আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এরপরে নেক্সট পেজে আবার অন্য রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।